আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমার জন্য একটা পার্সেল আসছে। তাই এই আমি ডিব্রুগড়ে এসে গেলাম আগের জায়গায়। তাই এখানে একটা পার্সেল আসছিল, এই পার্সেলটা আনবক্সিং করব। আপনারা একটু মন দিয়ে দেখবেন পুরা ভিডিওটা, বহুত কিছু আজকে ভিডিওর থেকে আপনারা শিখতে পারবেন। তাই এখন আনবক্সিং করি। এই দেখ, আমি কাগজটা আগে ভাগ করে নিচ্ছি। আর এইটা হলো বস্তু, মেন ডিভাইসটা। দেখেন, এখানে আমি এখান থেকে ভার করলাম, এখানে লেখা আছে কি দেখেন, ভিজন, মানে ভিজন মানে আমাদের ব্লাইন্ডের জন্য বস্তুটা। তারপরে এখানে আমি খুললাম, দেখেন এটা একটা মানি ব্যাগ। এই মানি ব্যাগটা, এটা মানি ব্যাগের সাথে আবার চার্জারও দেওয়া আছে। দেখছেন কি আজ কখনো মানি ব্যাগে চার্জার থাকা? তারপরে এইটা হইলো এইরকম বস্তুটা, দেখলেন, এটা থাকবে। আচ্ছা বন্ধুরা দেখেন, এটা হইলো আমাদের ব্লাইন্ডের জন্য, মানে মানি ওয়ালেট বলে কয়, অর্থাৎ মানি ব্যাগ। আমরা তো পয়সা, আপনার যেমন চেয়ে দেখেন এটা কয় টাকা নোট, আমরা তো চেয়ে দেখতে পারি না, হাতের ছুঁয়ে আন্দাজ করতে হইবে। কিন্তু হাতের ছুঁয়ে তো কতগুলি মানুষ আন্দাজ পাইবে না। তাই আমাদের জন্য একটা কোম্পানি এই ডিভাইসটা বানাইছে আর কি। এইটা দেখেন, আমি অন করলাম, এখন বলে দিবে।
Battery 75%.
এটা চার্জেবল বস্তু, ব্যাটারি চার্জ কত আছে বলে দিচ্ছে। তারপরে পয়সা টাকাগুলি আমি দেখাবো। দেখেন, আমি প্রথমে এইটা টাকা ধরলাম,
50 rupees.
দেখছেন বলে দিল
50 रुपए।
50 রুপে, 50 টাকা এটা বলে দিল। তারপরে আমি এইটা ধরে দেখাবো,
100 rupees. 100 रुपए।
100 টাকা বলে দিল এটা। তারপর আরও দেখাবো এটা, এটা বলা অল্প দেরি করতেছে, কারণ হয়তো উল্টা হয়েছে নাকি পয়সাটা।
500 rupees.
500 টাকা
500 रुपए।
এটা বলে দিল। তারপরে আরও দেখাবো, এইটা কত,
20 rupees.
এটা 20 টাকা বলে দিল।
20 रुपए।
এটা দেখেন
200 Rupees. 200 रुपए।
200 টাকা। এমনভাবে আমরা যতগুলি নোট আমরা এখানে স্ক্যানিং করব, সবগুলি নোট বলে দিবে। তাই আমাদের জন্য এই ডিভাইসটা কোম্পানি বার করছে, আমার জন্য কোম্পানি পাঠাইছিল, আমি আপনাদেরকে দেখাইলাম। কেমন পাইলেন ভিডিওটা আমাকে কমেন্টে বলে দিবেন। আচ্ছা, আজকের জন্য অতটুকুই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফিজ। ধন্যবাদ।